এই কম দামি কাফনের কাপড় দিয়া কোরআন শরীফের একটা গিলাফ বানালেন। এই গিলাফটা যদি আপনার হাত থেকে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কোনো সময় হাত থেকে পড়ে যায়, বলেন তো এই কাপড়টা চুমু খান কিনা? কারণ সাধারণ কাপড়ের চেয়ে এই কাপড়টার মূল্য বেশি। জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, যেই রিহালের উপর কোরআন পড়েন সেই রিহালটা তুলা গাছের হতে পারে, মান্দা গাছের হতে পারে, কড়াই গাছের মোতা দিয়েও বানাইতে পারে। যদিও কম দামি কাঠের রিহাল হয়, কিন্তু এই রিহাল, এই কাপড় যতই কম দামি হোক না কেন, কোরআনের গায়ের সাথে লাগার কারণে এই কাপড়ের দামও কম থাকে না, এই রিহালের দামও কম থাকে না। কোরআনের সংস্পর্শে এই কাপড় আর কম দামি কাঠ লাগার সাথে সাথে এই পৃথিবীর সমস্ত দামি কাঠ আর দামি কাপড়ের চেয়ে আল্লাহ পাক এই কাঠ আর কাপড়ের মর্যাদা কোরআনের গুণ আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। জোরে বলেন ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, এই কাঠ আর কাপড়ের দাম যদি কোরআনের সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে দুনিয়ার মর্যাদা বৃদ্ধি হয়, তাহলে এই কোরআন যেই ব্যক্তি পড়বে, যেই ব্যক্তি শিখবে আর শিক্ষা দিবে, আল্লাহর নবী বলেছেন পৃথিবীর মধ্যে যত শিক্ষা থাক না কেন, জেনারেল অর্থ হলো সাধারণ জ্ঞান, কোরআনের জ্ঞান হলো আল্লাহর জ্ঞান। আল্লাহর জ্ঞান যারা অর্জন করবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তাদের মর্যাদা বাড়িয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আপনাদের এই মাদ্রাসার যে তলবে এলেমগুলো শেষ রাত্রিতে কষ্ট করে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে কাঁপতে কাঁপতে কোরআনে কারিম তিলাওয়াত শুরু করে দেয়। এলাকার সমস্ত মুসলমান ভাইয়েরা আরামে লেপের নিচে ঘুমে বিভোর হয়ে থাকেন। ছোট ছোট বাচ্চারা কাঁপতে কাঁপতে আল্লাহ পাকের কোরআনে কারিম তেলাওয়াত শুরু করে দেয়। আকাশ থেকে আল্লাহ পাকের অসংখ্য রহমতের ফেরেশতারা এই টিবাপাড়া মাদ্রাসার চালের উপর কান লাগায়া দেন। একটু জোরে সরে বলেন না। হুজুর দলিল কি? ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আযিনাল্লাহু লিশাইইন মা আযিনা লিনাবিয়্যিন ইয়াতাগান্না বিল কুরআন। সুবহানাল্লাহ।
ফেরেশতারা এই মাদ্রাসার উপরে এসে তাদের কানগুলো ওই ছাত্রদের মুখের দিকে লাগায় দেয়। সুবহানাল্লাহ বলেন। ছাত্ররা তেলাওয়াত করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার। ফেরেশতারা এসে এই তিলাওয়াত শোনেন। হাদিসে এসেছে, যত না কান পেতে শোনেন আল্লাহ সব কথা, তার চেয়ে বেশি শোনেন মাদ্রাসার ছাত্রদের মানুষের কোরআন তেলাওয়াতের কথা। একটা হাদিস শোনাবো কি? এই যুবকরা আপনার ভিতরে এসে বসেন, সবাই বসেন, আসেন, সবাই বসে পড়েন, একটু আমার দিকে তাকাবেন। মদিনায় এক সাহাবী, তার নাম হচ্ছে উসাইদ ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর কণ্ঠ ছিল খুব সুন্দর। তিনি আবার প্রতি রাত তাহাজ্জুদ নামাজ পড়ে কোরআনে পাক তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ বলেন। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় ওই ঘরে আল্লাহর রহমতের অসংখ্য ফেরেশতার আনাগোনা হয়। এটাও হাদিস। বিরক্ত হচ্ছেন না তো? একটু খেয়াল করেন মুসলমান ভাইরা আমার। সেই সাহাবী গভীর রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করিয়া কোরআনে সূরা বাকারা তেলাওয়াত শুরু করে দিলেন। সাহাবীর বাড়ির উঠানের ভেতরে একটি খেজুর গাছ ছিল। খেজুর গাছের গোড়ার সঙ্গে তেনার একটা ঘোড়া বাঁধা ছিল। কোরআনে পাক তিনি যখন তেলাওয়াত শুরু করে দেয় তখন ঘোড়াটা ছটপট ছটপট শুরু করে দেয়, লাফালাফি শুরু করে দেয়। সাহাবী কোরআনে কারিম যখন বন্ধ করে দেন, ঘোড়াটার লাফালাফিও বন্ধ হয়ে যায়। কয়েকবার যখন এই দৃশ্যটা নিজ চোখে দেখে ফেললেন, আস্তে করে আল্লাহর নবীর সাহাবী ঘর থেকে কোরআন বন্ধ করে বাইরে এসে ডানে বামে সামনে পিছনে তাকিয়ে দেখলেন কোনো কিছু নাই। যেই মাত্র আল্লাহ নবীর সাহাবী আকাশের দিকে নজর করে দেখলেন এক খণ্ড কালো মেঘের আবরণ তার ঘরটা যেন সে নিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই সাহাবী লক্ষ্য করলেন কালো মেঘের খণ্ডের মাঝখান থেকে একটা মাথার মতো দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। সাহাবী ভয় পেয়ে গেলেন, ঘরের মধ্যে ঢুকে গিয়া আবার যখন কোরআনে কারিম তেলাওয়াত শুরু করলেন, ঘোড়ার একই অবস্থা শুরু হলো। সাহাবী বন্ধ করে মনে মনে তওবা করতেছেন আর আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করতেছেন, মাথার উপরে কি এসে গেছে। এটা চিন্তা করতে করতে মদিনার মসজিদ থেকে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিলালের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘরের উপর থেকে কালো মেঘটা সরিয়ে গেলেন। কোন আল্লাহু আকবার। সাহাবী নামাজের জন্য বের হলেন, বাইরে এসে এবার উপর দিকে নজর করে দেখেন উপরে তো এবারে কিছুই নাই, স্বচ্ছ পরিষ্কার। সাহাবী এবার মসজিদে নববীতে গিয়ে বিশ্ব নবীজির পিছনে নামাজ পড়লেন। নামাজের পর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু কথা আপনাকে শোনাতে চাই। আল্লাহ নবী বললেন, সাহাবী কি কথা? বললেন, হুজুর গো, গত রাতের এই দৃশ্য হয়েছে, এই কার্যকলাপ হয়েছে। আল্লাহ নবী বললেন, সাহাবী শোনো রে সাহাবী, এটা দুনিয়ার কোনো শয়তান না, এটা কোনো দুনিয়ার জিন শয়তান না। তোমার কোরআন তেলাওয়াত করতেছিলে, তোমার কোরআনটা শোনার জন্য আকাশ থেকে একদল রহমতের ফেরেশতা তোমার কোরআন শুনতেছিল। এইভাবে যদি দুপুর পর্যন্ত তুমি কোরআন কারিম তেলাওয়াত করতাও, ঠিক দুপুর পর্যন্ত ফেরেশতারা তোমার কোরআন শুনতো। আমার ভাইয়েরা, এই কোরআন শোনার জন্য গভীর রাত্রে আল্লাহর রহমতের ফেরেশতারা এই মাদ্রাসায় আসে। আর ফেরেশতারা ছোট ছোট মাসুম বাচ্চা, যাদের কোনো গুনাহ নাই, জোরে কন ঠিক না বেঠি, এদের মুখের তিলাওয়াত ফেরেশতারা শোনেন। আর এই তিলাওয়াতের বরকতে এলাকাবাসীর সকল আযাব গজবগুলো আল্লাহ দূর করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, এই কোরআন যারা পড়েন তাদেরকে আল্লাহর নবী বলেছেন, দুনিয়াতে তোমরা বেশি বেশি মর্যাদা সম্মান দাও, স্নেহ করো। ওয়ান আবি মুসা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা ইকরামা যিশাইবাতিল মুসলিমি ওয়া হামিলিল গায়রি গালিল ফিহি ওয়ালাল জাফি আনহু ওয়া ইকরামা সুলতানিল মুকসিদ রাওয়াহু আহমদ মিশকাত। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? তাহলে আমার মনে হয় আপনারা কিছুই খান নাই, একটু ধীরে ধীরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ছোট্ট একখানা হাদিস শোনাবো। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে তোমরা এক নাম্বার বৃদ্ধ মুসলিমকে দেখলেই সম্মান করবা। সুবহানাল্লাহ বলেন। প্রথমে কাদের কথা বলছেন নবী?
বৃদ্ধ মুসলমান। আমার চেয়ে যে ব্যক্তি বড়, দেখলেই সালাম। সুবহানাল্লাহ বলেন। সালাম দিবেন না? সালাম দিবেন। সালাম দিলে নব্বই নাকি, নিলে দশ নাকি। সুবহানাল্লাহ বলেন। আর যারা সালাম দিবে, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন তারা জান্নাতের মধ্যে স্বর্ণের দামি চেয়ার পাবে। আমার ভাইয়েরা, হাদিসটা আমি লাস্টে শোনা দেব এক মিনিটে, এক ঘন্টার হাদিস এক মিনিটে। তো যে কথাটা আমি বলতেছিলাম, এক নাম্বার, বৃদ্ধ মুসলিমের যারা সম্মান করবে, নবী বলেছেন আমি কিয়ামতের দিন তাকে শাফাত করব। দ্বিতীয় নাম্বার, আল্লাহর নবীজি বলেন ওই হাফেজ যেই হাফেজ তিরিশ পারা কোরআন কষ্ট করে ইয়াদ করেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন এক নাম্বার হলো হাফেজ, দুই নাম্বার হলো কারি, তিন নাম্বার আলেম, চার নাম্বার মুফতি, পাঁচ নাম্বার মুহাদ্দিস, ছয় নাম্বার মুফাসসির। সুবহানাল্লাহ। এদেরকে যারা দুনিয়াতে সম্মান করবে, আমি আল্লাহ পাক কিয়ামতের দিন তাদেরকে কেন্দ্র করে মাফ করে দেব। وقال رسول الله صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যেই ব্যক্তির খায়ের কল্যাণ মঙ্গল চান, ওই ব্যক্তি কি একমাত্র কোরআন আর হাদিসের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়ায় সব নবীরাই তাদের উম্মতকে রেখে গেছেন। আমাদের পয়গম্বর হক্কানি এক দল আলেমকে উত্তরাধিকারী সূত্রে ওয়ারিশ হিসাবে রেখে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বু জানেরা, ভাইরা, দিলের কান দিয়ে কয়েকটা আলোচনা আপনারা শুনবেন। এই যে হাফিজে কোরআনের, এই হাফিজে কোরআনদের কি মর্যাদা! কিয়ামতের দিন, মহা মুসিবতের দিন, যেদিন পিতা পুত্রের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, স্ত্রী তার সন্তান সন্ততিদের পরিচয় দেবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি, সেদিন প্রত্যেকের নিজের চিন্তায় ব্যতিব্যস্ত থাকবে, কেউ কারুর পরিচয় না দিয়া পাশ কেটে পালানোর চেষ্টা করবে। সেই মুসিবতের দিন আমার নবীজি বলেছেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররা হারামাহু আদখালাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম।
কদ ওয়াজাবাত লাহুন নার। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ছাত্রগুলো কষ্ট করে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ সাধনা করে, হেফজ করে, এই হাফেজে কোরআন যারা কোরআন মাজিদ হেফজ করে, মুখস্থ রাখে, কোরআনের হুকুম অনুযায়ী আমল করে, হালাল হারাম যে আলেম আর হাফেজরা মেনে চলবে, কিয়ামতের দিন আমার আল্লাহ পাক ওই হাফেজে কোরআনকে বলবে, হাফেজে কোরআন, আজকে তুমি নিজে আমার জান্নাতে প্রবেশ করো। একটু জোরে সরে কন না। এরপরে আমার আল্লাহ পাক কিয়ামতের দিন হাফেজে কোরআনকে বলবে, হাফেজে কোরআন, তোমাকে পারমিশন দিলাম, তোমার ফ্যামিলির মধ্য থেকে দশজন ব্যক্তির জাহান্নাম অর্ডার হয়ে গিয়েছে, এমন দশজন ব্যক্তির সুপারিশ করলে আমি তারে জান্নাত দিয়ে দিব। জোরে কন কয়জন? দশজন। হাফেজে কোরআন কিয়ামতের দিন আমার আল্লাহ পাক যখন হাফেজে কোরআনকে বলবে, হাফেজে কোরআন তুমি জান্নাতে যাও, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াতে এসেছে, হাফেজে কোরআন ডাইরেক্ট এই কপাল দিয়ে আল্লাহর সামনে সেজদা করে বলবে, মাবুদ গো, আমার মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, আমার মা বাবা, খালা খালু, নানা নানি, দাদা দাদি, ফুপা ফুপি, যত আত্মীয় স্বজন আছে সবাইকে আমাকে মহাব্বত করতো গো মাওলা, আমি কাকে ছাড়া তোমার জান্নাতে যাব? আজকে মহা মুসিবতের দিবসের সময় কারে ছেড়ে আমি জান্নাতে যাব? আল্লাহ আপনি আমাকে জান্নাতে না দিয়া আমার আত্মীয় স্বজনগুলোকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক অহুয়াল গফুরুল ওয়াদুদ, তিনার দয়া হবে, রহমতের সাগরে সেদিন জোশ মারবে। কারণ দুনিয়াতে আল্লাহ রহমান, কিয়ামতের দিন মুমিনদের জন্য হবে রহিম। জোরে কোন সুবহানাল্লাহ। রহমান মানে কি? সূরা আর রহমান আপনারা পড়েছেন, আর রহমান, আল্লাহ পাক তিনি হচ্ছে করুণাময় আল্লাহ। আল্লাহ একজন কাফেরকেও খাওয়ান, ইহুদিকে খাওয়ান, খ্রিস্টানকে খাওয়ান, মুসলমানকে খাওয়ান, নামাজ পড়লেও খাওয়ান, নামাজ না পড়লেও খাওয়ান। জোরে কোন ঠিক কিনা? তাহলে আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষের জন্য সাধারণ করুণা।
আর কিয়ামতের দিন যারা কোরআনের ছাত্র, যারা আল্লাহর ইমানদার বান্দা হবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাদের জন্য রহিম হবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডেকে ডেকে বলবেন, কোরআনের হাফেজ রে, সিজদা থেকে মাটা উঠা। হাদিসের মধ্যে এসেছে, আকরাবুমা আকরাবুমা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। জোরে কোন সুবহানাল্লাহ। হাফেজে কোরআন সেজদা পড়ে বলবে, আল্লাহ আজকে হাসরের ময়দানে যাকে যাকে আমি চিনি তার হাত ধরবো, আপনি মাফ করে দিবেন। আল্লাহ বললেন, যা তালাশ কর, যারে চাস তারই মাফ করে দেব। এই কোরআনের বরকত, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা এখন জান্নাতের বাগানে বসা আছেন, কেউ যদি মারা যান খাঁটি মমিন হয়ে মারা যাবেন। এটা হচ্ছে এমন কিতাব যা পড়লে সব, শুনলেও সব। সুবহানাল্লাহ বলেন না? মুসলমান ভাইরা আমার, হাফেজে কোরআনের দোয়া আমার আল্লাহ পাক মঞ্জুর করে বলবে, এ হাফেজে কোরআন, চোখের পানি বন্ধ করে দে, আমি রহিম তোরে আজকে মাফ করলাম। তুই যত মানুষের জন্য সুপারিশ করবি আমি আল্লাহ পাক তাদের সহ মাফ করে একই জান্নাত দেব। আল্লাহ ডেকে ডেকে বলবে, হাফেজে কোরআন আমার কাছে আয়, তোর কাছে একটা কথা আছে। হাফেজে কোরআন আল্লাহ পাকের ডান পাশে আসবে, কারণ কিয়ামতের দিন দল হবে তিনটা। জোরে কোন কয়টা? দুনিয়ায় এ বন্ধু পঞ্চাশের উপরে রাজনৈতিক দল, কিন্তু হাসরের ময়দানে হবে দল তিনটা। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন। হাসরের দল হবে তিনটা। যারা আল্লাহ তাআলার ডান পাশে দাঁড়াবেন তারা হবে মুমিন, সুবহানাল্লাহ বলেন। যারা বাম পাশে দাঁড়াবে, কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমা ইযিল্লা মাহজুবুন, বাম পাশে থাকবে সমস্ত বেঈমানের দল। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা আজ তোরা আলাদা হয়ে যা, আমি আল্লাহর সাথে তোদের কোনো সাক্ষাৎ হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখানে আপনারা কারা কারা কিয়ামতের দিন আল্লাহকে দেখতে চান দুহাত উঁচু করে দেখান। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কিয়ামতের দিন তোমার দিদার নসিব করে দিয়ে বলেন আমিন। এটা তো কোরআনে হাকিম এসেছে। আজকে যারা মাহফিলে বসা আছেন, আল্লাহ পাক আপনাদের সাথে জান্নাতে দেখা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলা রাব্বিহা নাযিরা। কোন আল্লাহু আকবার। ইসলাউহাল ইয়াউমা, আল্লাহ পাক বলেছেন যে কিয়ামতের দিন জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জান্নাতে। ওমা হুম আনহা বিগাইবিন, জান্নাতে একটা তালা ঝুলাইয়া দেওয়া হবে, জাহান্নামে একটা তালা ঝুলাইয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ভিতরে সমস্ত জান্নাতি বান্দাগুলো আসনে চেয়ারে অলঙ্কৃত হবে, বসে পড়বে। আজকে যেমন বসে পড়ছেন মাটি, কিয়ামতের দিন আল্লাহ পাক বলেছেন আলাল আরাইকি ইয়ানজুরুন, আপনারা শাহী স্বর্ণের সিংহাসনে বসে থাকবে। সেই হাসরে যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে ডাইরেক্ট সভাপতি হবে। বিশাল একটা মঞ্চ করা হবে, সেই মঞ্চের সভাপতি হবেন স্বয়ং আকাশ জমিনের মালিক আল্লাহ। আর সেই মঞ্চের, সেই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হবেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? নবীর নামে দরুদ পড়েন সাল্লাল্লাহু। সেই নবী হবেন প্রধান অতিথি, আর সমস্ত আম্বিয়াগণ, সমস্ত নবীগণ এরা হবেন বিশেষ অতিথিবৃন্দ। সুবহানাল্লাহ বলেন। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমার আল্লাহ পাক এবার জান্নাতের মধ্যে নিজে সভাপতি হয়ে বলবেন, রে পয়গম্বরের মধ্যে দাউদ নবী আসনি? পয়গম্বর দাউদ আলাইহিস সালাম লাব্বাইকা রব্বি আল্লাহ, আমি হাজির। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক দাউদ পয়গম্বরকে বলবে, দাউদ রে, আজকে এই জান্নাতের ভিতরে তুমি জাবুর কিতাবটা সুন্দর সুলালিত স্মৃতি মধুর কণ্ঠে একবার তিলাওয়াত করে শোনাও। হযরত দাউদ পয়গম্বর জান্নাতের ভিতরে জাবুর কিতাব মাত্র কয়েক পৃষ্ঠা তেলাওয়াত করবেন। করার সঙ্গে সঙ্গে জান্নাতি বান্দারা জাবুর কিতাব শোনার পর আট হাজার বছর জান্নাতের মধ্যে অজ্ঞান হয়ে যাবে।
আমার আল্লাহ পাক কোন ফায়াকুন দুটি শব্দ ব্যবহার করবেন। কোন মানে হও, সুবহানাল্লাহ বলেন, ফায়াকুন ধ্বংস হয়ে যা। আল্লাহ পাকের বেশি শব্দ ব্যবহার করেন না। ওহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সবকিছুর উপরে ক্ষমতাবান। সুবহানাল্লাহ বলেন না। আমার আল্লাহ পাক আট হাজার বছর এক মিনিটের মধ্যে কাটিয়ে দিয়া জান্নাতি বান্দাদেরকে হুঁশ ফিরিয়ে দিবেন। জান্নাতীরা আবার নতুন করে হুঁশ ফেরার সঙ্গে চেয়ারে বসে পড়বে। আমার আল্লাহ পাক ডিকি ডিকি বলেন, জান্নাতি বান্দারা তোমরা এবার যার অপেক্ষায় আছো তিনি তিনি হলেন আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাবিব, আজকের জান্নাতের ভিতরে আমি আপনাকে একটা নাম ধরে সম্বোধন করে ডাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন। একযোগে একসঙ্গে বলেন আল্লাহু আকবার। ইয়াসিন হলো আমাদের নবীর নাম। সুবহানাল্লাহ কোন। আমার নবীর নাম মোট এগারোটা। জোরে কোন কয়টা? আমার নবীর নাম ছিলেন বাশির, আমার নবীর নাম ছিলেন নাজির। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর নাম ছিলেন হাদি, আমার নবীর নাম ছিলেন ইয়াসিন। আপনারা মনে রাগ করতেছেন মনে হয়। আল্লাহ পাক ডেকে ডেকে বলবেন, ইয়াসিন, ওগো নবী আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যান, যেই কোরআনের জন্য তায়েফের ময়দানে শরীর থেকে তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হাবিব, যেই কোরআনের জন্য উহুদের ময়দানে লোহার হেলমেটের কেরিয়া কপালের মধ্যে ঢুকে গিয়ে রক্ত ফিনকি দিয়া বের হয়েছিল, ওই তাইফের জমিনের আর উহুদের ময়দানের রক্তের বিনিময় আমি আপনাকে এই কোরআন দিয়েছিলাম। এই কোরআনে সূরা ইয়াসিন আপনার নাম, আর আপনি আজকে এই কোরআনটা সুন্দর করে তেলাওয়াত করেন। আমাদের পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করার সাথে সাথে জান্নাতি বান্দারা আট কোটি বছর জান্নাতের মধ্যে অজ্ঞান হয়ে যাবে। আর একটু ধীরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা শুনবে, লজ্জার কথা, ধীরে বলেন সুবহানাল্লাহ। কয় কোটি বছর? আরো জোরে কোন, কয় কোটি বছর? হাদিস কিসসা গাল গল্প ওয়াজ করতেছি না, একটু শোনেন।
এবার জান্নাতে বান্দারা ডেকে ডেকে বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে চর্মচক্ষু দিয়া কোনোদিন আপনাকে আমরা দেখি নাই, কোনো নবীও দেখে নাই, ফেরেশতাও দেখে নাই। আজকে আমাদের এত নিয়ামত, তার মধ্যে সবচাইতে প্রিয় নিয়ামত হলো আপনার দিদার জান্নাতে আদনে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, এই কোরআন আপনি নাজিল করেছেন আপনার ভাষায়, আপনার কণ্ঠে। আজকে আমরা জান্নাতীবাসীরা আপনার মুখের সুন্দর তিলাওয়াত শুনতে চাই। আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূরা আর রহমান তিলাওয়াত করবেন। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক নিজের কণ্ঠে যখন জান্নাতের ভিতরে তেলাওয়াত করবেন, হাদিস শরীফে হযরত উকবা ইবনে আমির রিওয়ায়াতে এসেছে, জান্নাতীরা এক কোটি বছর জান্নাতের মধ্যে অজ্ঞান হয়ে যাবে।